নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনি সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি, দেখতেই পাচ্ছেন যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক বাইরে। কালকের ম্যাচের জন্য পুরোপুরি কিন্তু একেবারে প্রস্তুত এই যুবভারতী। কালকে গুরুত্বপূর্ণ ম্যাচ, উড়িষ্যাকে হারাতে পারলেই ইতিহাস গড়বে মোহনবাগান। পরপর দুবার শিল্ড জয়ী হবে সবুজ মেরুন ব্রিগেড। আর কালকের ম্যাচের আগে আজকে কিন্তু মোহনবাগানের শেষ প্রস্তুতি ছিল সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে। তো সেই অনুশীলন থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো তো তুলে ধরবো এই ভিডিওতে। বাট তার আগে এই মুহূর্তে যেটা বড় আপডেট সেটা হচ্ছে উড়িষ্যা এফসির মাঝ মাঠে আরেক স্তম্ভ যাকে বলা যায়, তিনি হচ্ছেন আহমেদ জাহু। তিনি কিন্তু মোহনবাগান ম্যাচের আগেই দলের সাথে, দলকে কিন্তু না জানিয়েই কিন্তু তার চুক্তি লঙ্ঘন করেছে। আর এই পুরো ব্যাপারটা কিন্তু উড়িষ্যা এফসি তাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রেস রিলিজ দিয়েই কিন্তু জানিয়ে দিয়েছে যে মোহনবাগান ম্যাচের আগেই আহমেদ জাহু কিন্তু দলকে না জানিয়েই কিন্তু তার চুক্তি লঙ্ঘন করেছে। সুতরাং উড়িষ্যা এফসির কিন্তু আর ফুটবলার নয় এখন আহমেদ জাহু। তার ভবিষ্যৎ কি, কোন দলে যাচ্ছেন, এগুলো কিন্তু এখনও অজানা। বাট এই মুহূর্তে আহমেদ জাহু কিন্তু অফিসিয়ালি উড়িষ্যা এফসির ফুটবলার নয়। সুতরাং মোহনবাগানের হেড কোচ মলিনা কিন্তু চিন্তাটা একটু হলেও কমলো, কারণ আহমেদ জাহু তাকে বলা যেতে পারে মোহন উড়িষ্যা এফসির মাঝ মাঠের কিন্তু স্তম্ভ। সুতরাং কালকের ম্যাচে কিন্তু থাকছে না আহমেদ জাহু। এরপর চলে আসি জেমি ম্যাকলারেন আপডেট নিয়ে, কারণ তাকে নিয়ে মোহনবাগান সমর্থকরা একটু হলেও চিন্তিত ছিল এটা শুনে যে কালকে তিনি আগে প্র্যাকটিসে তিনি চোট পেয়েছিলেন হালকা, সেই কারণে শেষ কিছুটা সময় অনুশীলন করেননি। এই জিনিসটা গোপন করা একদমই যাবে না যে তার কোনো রকম কোনো চোট নেই, কিছু নেই। কালকে তিনি একদমই প্র্যাকটিসের শেষের দিকে যখন শুটিং প্র্যাকটিস হচ্ছিলো তখন তিনি হালকা আনকমফোর্টেবল ফিল করেন, আর সেই কারণে অ্যাজ আ প্রিকশন তাকে তুলে নেন কোচ মলিনা, তাকে আর বেশিক্ষণ অনুশীলন করাননি। বাট আজকে তাকে কিন্তু দেখা গেল একেবারে পুরো ফিট হয়ে পুরো দমে কিন্তু গোটা অনুশীলন করলেন। আজকে প্রেস কনফারেন্সে তিনি উপস্থিত ছিলেন। কালকের ম্যাচের জন্য কিন্তু পুরোভাবে অ্যাভেলেবেল জেমি ম্যাকলারেন, সেটা কিন্তু স্পষ্ট আজকের অনুশীলন থেকে। সো এইটা একটা গুরুত্বপূর্ণ আপডেট গেল। আরেকটা আপডেট আপনারা অনেকেই জানেন এই মুহূর্তে এই ব্যাপারটা, বাট তা অনেক হয়তো জানেন না, তাদের জন্য এটাই জানাতে চাই তাদেরকে। সেটা হচ্ছে কালকের ম্যাচটা মোহনবাগান জিতলে শিল্ড নিশ্চিত করে ফেলবে, কিন্তু কালকে আইএসএল এর তরফ থেকে কিন্তু শিল্ডটা দেয়া হবে না মোহনবাগান ক্লাবকে। একেবারে শেষ ম্যাচ যেটা সল্টলেকে, সেটা হচ্ছে এফসি গোয়ার বিরুদ্ধে, সেই ম্যাচেই কিন্তু আয়োজন করে মোহনবাগানের হাতে শিল্ড তুলে দেওয়া হবে। এটা আগের আইএসএলে, আগের যে আইএসএলগুলো কিছু বছর আগে তখন নিয়ম ছিল যে যেই ম্যাচে শিল্ড নিশ্চিত করবে সেই ম্যাচেই দলের হাতে শিল্ড তুলে দেওয়া হবে। আমরা এর আগে দেখেছি এফসি গোয়া মুম্বাইকে তুলতে এইভাবে, কিন্তু এইবার নিয়মটা পাল্টেছে। কালকে শিল্ড নিশ্চিত করলেও কিন্তু শিল্ড পাচ্ছে না সবুজ মেরুন ব্রিগেড, তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে গোয়া ম্যাচের জন্য, যেটা সল্টলেকেই হবে। সুতরাং সেই ম্যাচে ঘরের সমর্থকদের সামনে আয়োজন করে আইএসএল কিন্তু মোহনবাগানের হাতে শিল্ড তুলে দেবে। এরপর সরাসরি চলে আসবো আজকের অনুশীলনে কী কী ঘটলো।
আজকের অনুশীলনে আবারও যেটা বেশিরভাগ ম্যাচের আগের দিনই দেখা যায় অনুশীলনে করাতে, আজকেও কিন্তু সেই একই ছবি ধরা পড়লো, বাট আজকে অ্যাক্টিভিটিটা ছিল একটু অন্যরকম। আজকে কিন্তু দেখা গেল আধুনিক রকমের মজার ফান ট্রেনিং করাতে ফুটবলারদেরকে। সেটা করালেন কে? আর কেউ নয়, দলের যে ফিজিক্যাল অ্যান্ড কন্ডিশনিং কোচ সেই সার্জি। আজকে কিন্তু খেলাটা ছিল অন্যরকম, বলতে পারেন এক প্রকারের ফুটবল নিয়ে হাড়ি ভাঙার খেলা, কারণ প্লেয়ারের চোখে কিন্তু মাস্ক বেঁধে দেওয়া হচ্ছিল আর তাকে কোলে করে চারজন ফুটবলার নিয়ে গিয়ে তাকে গোলের সামনে যে ফুটবলটা বসানো তার সেই ফুটবলটার সামনে তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং চোখ বন্ধ করেই সেই ফুটবলারের টার্গেট হবে সেই বলটাকে জালে জড়ানো। তো এই মজার ট্রেনিংটা চললো কিছুক্ষণ দশ পনেরো মিনিট। আর এটা থেকে একটা জিনিস পরিষ্কার, ক্রুশিয়াল ম্যাচের আগে, কারণ প্রেশার তো অবভিয়াসলি প্লেয়ারদের রয়েছে, কারণ কালকের ম্যাচের জন্য যেভাবে তৈরি হচ্ছে গোটা কলকাতা মোহনবাগান জনতা, ইতিমধ্যেই টিকিট প্রায় সোল্ড আউট বললেই চলে। কালকের মাঠেও কিন্তু বেশ ভালো ভিড় হবে, সুতরাং সবারই একটা এক্সপেকটেশন রয়েছে যে কালকেই দলটা শিল্ডটা নিয়ে আসবে ঘরে। সুতরাং এই এক্সপেকটেশনটার জন্য কিন্তু একটা বাড়তি প্রেশার অবভিয়াসলি হয় ফুটবলারদের, আর সেই সমস্ত চাপ থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এই সমস্ত কিছু ফান ড্রিল করানো হয় ফুটবলারদেরকে। তো আজকেও আরও একবার ওই একই ছবি ধরা পড়লো মোহনবাগান অনুশীলনে। বাট তারপর যেটা দেখা গেল, আজকে আর কোনো রকম ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস নন, কারণ এটা কিন্তু প্রায় সেরে ফেলেছে মলিনা আগের অনুশীলনেই। আজকে শেষ কিছুক্ষণ দেখা গেল শুটিং ড্রিল করাতে আবার প্রত্যেকটা ফুটবলার, অ্যাটাকার থেকে শুরু করে ডিফেন্ডাররা সবাই কিন্তু একবার তাদের শুটিং ড্রিলটা ঝালিয়ে নিলেন আজকের অনুশীলনে। তো এরপর চলে আসবো সরাসরি কালকের ম্যাচে সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে। অবভিয়াসলি দুটো centre back position confirm, Tom Aldred, Alberto Rodriguez, left ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে একটা ধোঁয়াশা থাকতে পারে, অনেকেই বলবেন, সেটা হচ্ছে আশিস রায় তো এই ম্যাচে পুরোপুরি ফিট হয়ে আসছেন, তো তাকে কি খেলাবেন না মলিনা? বাট এখনও পর্যন্ত সম্ভাবনা প্রবল যে দীপেন্দু বিশ্বাসে আস্থা রাখছেন মলিনা। কালকের ম্যাচে যদি শেষ মুহূর্তে সেরকম কোনো বড় বদল না দেখা যায় তাহলে দীপেন্দু বিশ্বাসকে নিয়েই দল সাজাবেন হোসে মলিনা, কারণ আশিস রায় সদ্য চোট থেকে সারিয়ে ফিরেছেন, সেই কারণে তাকে নিয়ে হয়তো ঝুঁকি নেবেন না স্প্যানিশ কোচ। মাঝ মাঠেও আবার একটা চমক দেখা গেল যেতে পারে, সেটা হচ্ছে আপুইয়ার পাশে যেমন আগের ম্যাচে ছিল দীপক টাংরি, এই ম্যাচে অনিরুদ্ধ থাপা, যিনি কিন্তু পুরো ফিট এখন, তাকে খেলালেও শুরু থেকে খেলাতে পারেন মলিনা। সো এইটা গেল মাঝ মাঠ। অবভিয়াসলি দুটো উইংয়ের জায়গাটাও কনফার্ম প্রায়, লিস্টন কোলাসো আর মানবীর, তারা দুজন এই জায়গাটা নিজের করে ফেলেছেন, তারাই শুরু করবে প্রথম থেকে। আর সামনে স্ট্রাইকারে as a Jamie Maclaren, obviously শেষ ম্যাচ, শেষ দু ম্যাচে তিনি জোড়া গোল করেছেন, তাকেই খেলাবেন মলিনা। কিন্তু জেমি ম্যাকলারেনের পিছনে কে খেলবেন, জেসন কামিংস না গ্রেগ স্টুয়ার্ট, সেই জায়গাটাতেও কিন্তু থেকে যাচ্ছে একটা বড় প্রশ্নচিহ্ন। শেষ ম্যাচে কেরালার বিরুদ্ধে জেসন কামিংসের সাথে কিন্তু তার একটা দারুণ কম্বিনেশন লক্ষ্য করা গেছিলো, আর অসাধারণ কম্বিনেশনে তার গোলও আসে, জেমি ম্যাকলারেন গোলও পায় কামিংসের অ্যাসিস্ট থেকে। সেই কম্বিনেশনটা কি ভাঙবে মলিনা, সেখানেই থাকছে প্রশ্ন। কিন্তু উড়িষ্যা বিপক্ষ দলকে আবার চমক দেওয়ার জন্য যদি মলিনা চাই শেষ মুহূর্তে হয়তো তিনি গ্রেগ স্টুয়ার্টকেও খেলাতে পারেন ম্যাকলারেনের পিছনে, সেই ক্ষেত্রে সেকেন্ড হাফে কামিংসকে আনলেও আনতে পারে। তো এটাই ছিল সম্ভাব্য একাদশ এবং যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট আজকের মোহনবাগানের অনুশীলন থেকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।